আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটা ব্যাপার শেয়ার করার জন্য আসলে ভিডিওটা বানানো। জাস্ট একটা ঘড়ির টাইম দেখেন, এখন বাজে রাত 12টা, প্রায় 12:30। তো চলুন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি এবং অভিজ্ঞতা শেয়ার করি আর কি। ভিডিও শুরুতে আপনাদের বলে রাখি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখেন ঘড়িতে বাজে রাত 12:30। আমার দোকান থেকে আস্তে আস্তে প্রায় 11টা 11:30 বেজে যায়। দেন ফ্রেশ ট্রেশ খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, সে সময়টুকু নাই। যারা সারাদিনে টুকিটাকি অর্ডার করে তাদের পার্সেলগুলো আমি রাতেই প্যাকেট করে রাখি, তারই সুবাদে আজকের এই ভিডিওটা। তো আজকে আমার মোটামুটি 7-8টা পার্সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো আগামীকাল কুরিয়ারে চলে যাবে। তো চলুন সেগুলো একটু আপডেট দেওয়া যাক আপনাদের মাঝে। আপনারাও চাইলে এরকম গুলতি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাকে শুধু কুরিয়ার খরচ 150 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। তো অনেকেই ফোন দিয়ে বলে যে ভাই টাকা দিতে পারবো না। আমার অনেক কাস্টমার সকল কিছু ঠিক আছে, যখন আমি কুরিয়ার চার্জ চাই তখন তারা আর কোনো রেসপন্স করে না। তো তাদেরকে বলি ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, শুরুতেই বলে দিই, যাদের বিশ্বাস হবে যে আমাকে টাকা দিলে টাকা মার যাবে না, তারাই আমাকে অর্ডার করবেন। আপনাদের বিশ্বাসের সুবিধার্থে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আগে দেখে আসবেন, ঘুরবেন, যদি ভালো লাগে বিশ্বাস হয় তারপর অর্ডার করবেন, বিশ্বাস না হলে কোনো প্রয়োজন নাই। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। তো স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন প্রথমেই CR7, অনেক পপুলার একটা গুলতি। এটা কিন্তু অনেক ছোট একটা গুলতি, 7 সেন্টিমিটার। যে দেখেন অনেক ছোট, হাতের ভিতরে অনায়াসে ফিট হয়ে যায়। 7 সেন্টিমিটার একটা গুলতি, এটা চলে যাবে পার্সেলটা। প্রাইসটা ছিল মাত্র 1000 টাকা। দেন মার্সিডিস, আপনারা জানেন আমার কাছে মার্সিডিজের ওপর অফার চলতেছে। এটা ছিল Mercedes pure stainless steel body, যেটা অনেকেই অরিজিনাল বলে দাবি করে। আসলে এটা মার্সিডিজের ভিতরে সবথেকে ভালো কোয়ালিটিটা, অরিজিনাল স্টেনলেস স্টিল। এটার ভিতর বেশ কয়েকটা ভ্যারাইটি হয়, অ্যালুমিনিয়াম, কাস্টিং, ফাইবার। তো যাই হোক, ওগুলো নিয়ে পরে কথা বলবো। তো আমার কাছে পেয়ে যাচ্ছেন pure original stainless steel, যেটা সবথেকে বেস্ট কোয়ালিটি, মাত্র 1000 টাকা। গুলতির সাথে অবশ্যই laser light, target point, water level এবং একটা রাবার থাকবে। এই যে ভিতরে সকল কিছু দেওয়া আছে, অ্যাক্সেসরিজ। দাম মাত্র 1000 টাকা এবং কুরিয়ার খরচ 150 টাকা। সারা বাংলাদেশে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। দেন আরেকটা ভাই এখানে রাবার অর্ডার করেছে 0.75 মিলিমিটার, তারটা এখানে আছে। দেন একটা ভাই আমার থেকে দুইটা গুলতি একসাথে নিচ্ছে, ফাইবার বডি। এটা হলো মার্সিডিস প্লাস্টিক বডি, যেটাকে বলে প্লাস্টিক বডি। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে সেম হলেও এটা প্লাস্টিক, এটা স্টিল। তো এটা প্লাস্টিক বডি, অফার প্রাইস মাত্র 500 টাকা। চাইলে আপনারা সারা মার্কেট ঘুরে এসে আমাকে দাম দেবেন, কোনো সমস্যা নেই। 500 টাকা এবং কুরিয়ার খরচ 150 টাকা।
দেন এটা একটা আছে ফাইবার বডি, এটারই একটা আছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার না, এটা একটু আপনার এটা কি বলবো ছাই কালার বলি। এটা কিন্তু প্লাস্টিক ফাইবার বডি। গুলতির সাথে অবশ্যই লেজার লাইট টার্গেট পয়েন্ট থাকবে, যে laser light target point water level, একটা রাবার থাকবে। এটার প্রাইসটাও 500 টাকা এবং কুরিয়ার খরচ 150 টাকা। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই 150 টাকা আগে দিতে হবে। যারা বিশ্বাস করবেন নক করবেন, যারা বিশ্বাস করবেন না তাদেরকে নক করার কোনো প্রয়োজন নাই। এটাও মার্সিডিস, এটাও চলে যাবে, যেহেতু মার্সিডিস এখানে একটা আছে, আমি আর না দেখাই। এটাও মার্সিডিস। দেন এখানে একটা রাবার আছে 2 mm, যাদের মূলত হার্ড রাবার প্রয়োজন, 1.5 দেওয়া হচ্ছে না, তাদের ক্ষেত্রে এটা 2 mm, সব থেকে মোটা রাবার, চাইলে নিতে পারেন। অবশ্যই ভাই যারা কম কোয়ান্টিটি কম নেবেন, পরিমাণে কম নেবেন, তাদের ভাই কুরিয়ার চার্জ এবং রাবারের টাকা পুরোটাই পরিশোধ করে দিতে হবে। আর যারা ভাই 10 পিসের অধিক নেবেন তাদের ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির সুযোগটা থাকবে। কারণ ভাই 200-300 টাকার মাল কন্ডিশনে দিলে কুরিয়ার চার্জ তো কাটবে কাটবেই, প্লাস কন্ডিশন চার্জও কাটে। তো ভাই ওটার দরকার নেই। যারা কম কোয়ান্টিটি কম নেবেন তাদের ক্ষেত্রে সব একবারে পেমেন্ট করে দিতে হবে রাবারের ক্ষেত্রে। দেন এখানে আরেকটা আছে মার্সিডিস, এই যে মার্সিডিজ স্টিল বডি, এটাও চলে যাবে ইনশাল্লাহ। এখানে আরেকটা মার্সিডিস। তো আলহামদুলিল্লাহ মার্সিডিজের উপর অফার দেওয়াতে অনেক কাস্টমারের রেসপন্স পাচ্ছি। সবাইকে আমি একটা কথাই বলবো, আসলে মার্সিডিস আপনি যদি অ্যালুমিনিয়াম কাস্টিংয়ের দামে যদি একটা স্টিল বডি পান, আপনি কেন অ্যালুমিনিয়াম নেবেন? অবশ্যই বেস্ট কোয়ালিটি নেবেন। অবশ্যই এরকম গুলতি ক্রয় করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ 150 টাকা আগে দিতে হবে। আরেকটা মডেল নিয়ে কথা বলি, এটা জনপ্রিয় হর্স, পিওর স্টেনলেস স্টিল, দুইটা ভ্যারিয়েন্টের হয়ে থাকে আমার কাছে আছে এই সব থেকে মোটা ভ্যারিয়েন্টটা। প্রাইস মাত্র 1200 টাকা এবং কুরিয়ার খরচ 150 টাকা। চমৎকার এগুলো গুলতি এবং গুলতির যাবতীয় অ্যাক্সেসরিজ আপনাদের সংগ্রহ রাখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম ঠিকানা দিয়ে কুরিয়ার চার্জ পাঠানোর পরে শেষে 4 সংখ্যা বলে আপনার অর্ডারটা কনফার্ম করুন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এগুলা আজকে হলো কয় তারিখ আমি বলি, আজকে হলো আপনার 27 তারিখ শুক্রবার ইনশাল্লাহ। আর নামাজের পরবর্তী মুহূর্তে আমার ফেসবুক পেজ এবং কমিউনিটিতে এগুলোর আপডেট দেখতে পারবেন, এগুলোর পিকচার সহ আমি আপডেট দিয়ে দেবো। তো যাদের মনে ভাই খুঁতখুঁতানি থাকবে, দাউদ চুলকানি থাকবে, তারা ভাই আগে আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন। বিশ্বাস হলে আলহামদুলিল্লাহ অর্ডার করতে পারেন, যেমন দেখবেন তেমন পাবেন। কথা ও কাজের যদি মিল না থাকে আপনি রাইডার থেকে আপনার কুরিয়ার চার্জ ঘুরে নিয়ে পার্সেল রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। 12:30 থেকে, প্রায় 12:30 থেকে আমি ভিডিও স্টার্ট করেছিলাম, এখন বাজে 1:20। দেখেন সামান্য এই কয়টা পার্সেলের অর্ডারেই প্রায় 1 ঘন্টা লেগে গেছে, 1 ঘন্টা কি পুরো 1 ঘন্টা লেগে গেছে। তো ভাই আসলে যত্ন সহকারে আপনাদের পার্সেলগুলো আমি প্যাকেট করেছি। এই যেগুলো আগামীকাল ইনশাল্লাহ কুরিয়ারে চলে যাবে। ভাই এত কিছু দেখার পরেও যারা অবিশ্বাস করেন বা উল্টোপাল্টা কথা বলেন ভাই খুব খারাপ লাগে তখন ভাই, যার জন্য আমি বারবার এগুলো আমি মেনশন করে দিই। আপনাদের বিশ্বাস আস্থা ইনশাল্লাহ যথাযথভাবে আজকে জুমার নামাজ পর বুকিং হয়ে যাবে ইনশাল্লাহ। যার যে গুলতি পছন্দ ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দেবেন। এভাবেই যত্ন সহকারে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।